আমরা যাচ্ছি নওগাঁর পথে। তো আমরা এই মুহূর্তে স্টেশনে পৌঁছে গেলাম। তো এইদিকে আমাদের ছেলেপেলে কাকু সবাই এখানে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে। আসলে ঘোরাফেরার একটা মজাই আলাদা, ভালো লাগে ঘুরলে। আর শীতের সময় সবাই একটু বেড়াতেই যায়, তো আমরা ভাবলাম এবারে একটু বেড়াতে যাবো, ভালোভাবে যাবো। একটা ডিয়ার দেবো, একটা ডিয়ার আছে, এটা যাই ঠেলে লড়ন পারবি। কি আছে?
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তাহলে আমাকে বেচলে মানে গোসল দিয়ে গোষ্ঠী বেচলে বিট কয়েন পাওয়া কঠিন আছে।
আমি এটা যাইলাম তবে তার এটা তার
আচ্ছা গ্যাস, একে লড়ান পারে নাকি এটা? হয় না, দেখা যাক মনির পারে নাকি। ওর যে পাট লড়ে, হ্যাঁ আলোক করিস কে?
এ লড়াতে দে টাকা দে টাকা দে টাকা না, তুই কত লড়াতে দেখ না
তো কইছে এটা লড়াবেন না, না না আমি কইছি লড়াবেন লাই, আমি কইছি যে যাওয়া লাগবে এটা।
লড়ে দিস তো না, তুই কত লড়াবে লড়ে নে লড়ে নে লড়ে নে
আচ্ছা আমি কি লড়ার কথা কইছি?
লড়ছেই তো
ট্রেন লড়ার কথা কইছি আমি? আই রে,
না না ভিডিও তো আন্দাজ নওগাঁ জামা নওগাঁ জামা নওগাঁর বিখ্যাত সন্দেশ।
আমি তো চোদ্দা হয়ে গেলাম। পেয়ারা সন্দেশ, এ তো পেয়ারা জিনিস খেলা আছে, আমরা পেয়ারা এ করি, এটা বর্জন করি যে কোনো পেয়ারা টেরা হবে না, আর এই পেয়ারা খাবি। সিদ্ধর সিদ্ধর সিদ্ধর। গাইস আমরা ভিতরে ট্রেনের ভিতরে ঢুকে গেছে। এটার মধ্যে
বাবু যাইন রে পাগলা
এ আর কই সবাই আয়। এখানে ট্রেনে বসে গেলাম। গাইস ট্রেনের টিকিট, এদিকে সবাই অপেক্ষা করতেছে ট্রেন কখন ছাড়বে।
গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে। তার রঙের তুলির নাচ মেঘেরা ছুটে, চোখ মেলো যদি পারো বুঝতে। তার।
এ সিয়াম 0 1 টাকা লোডের থেকে বলে বঙ্গবন্ধু ছবি উঠে গেছে, দেখি বাই করতে না সত্যি রে উঠে গেছে বে, বাইর বলে বঙ্গবন্ধু ছবি বলে উঠে গেছে, দেখি সত্যি নাকি?
হ্যাঁ
আছে আছে উঠে গেছে। চলো চা খাই আসি।
ভালো হয়ে যাও মাসুদ।
চলে পৌঁছে গেলাম সান্তাহার, সান্তাহার রেল স্টেশন পৌঁছে গেছি। জলিল পার্কে আর কি আসলাম। এদের কাকু আমার সাথে মিট আপ করলো, তো নওগাঁয় চলে আসলাম।
শালা পাওয়া খুঁজিস করে
যে জুতো পরছে এটা এটা হচ্ছে ইয়ার জুতো, এটা গুলশান নাকি গুলিস্তান। তো 30 টাকা হচ্ছে টিকিটের মূল্য। কাকু এখান থেকে আমাদেরকে টিকিট কেটে দিচ্ছে আর কি। আমরা আবার বাইরে থেকে এন্ট্রি নিলাম। কি আর বলবো, খাওয়া দাওয়া করা লাগবে, পেটে কিছু না দিলে তো ঘোরা যাবে না, আগে খাওয়া দাওয়া করি। গাইস আমরা খাওয়া দাওয়ার জন্য ব্রেক নিলাম। গাইস আমরা আবারও ফিরে আসলাম, এদিকে টিকিট জমা দিল কাকু। এটা ব্যাডমিন্টন বে, খালি ইয়ে নাই। এ ওটেক মনে রে ওটেক লক আছে। হাঁটতে থাকি। এই ট্রেন, আবার একটা ট্রেন দেখতেছি। এই ট্রেন কি টিকিট কাটা লাগবে নাকি আবার? তো গাইস এটা হচ্ছে মঞ্চ, মানে এখানে
সম্মানিত দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম।
আমাদের সেন্টু সেন্টু উঠেছে ভাষণ দিতে।
আপনারা সবাই কেমন আছেন?
আমাদের কাদের একটা ভাষণ দে,
আমরা নারায় দেখবি।
একটা ভাষণ দে আমাদের কাদের।
জয় বাংলা। ভাইরা আমার, বোনেরা তোমার, নাকি ভাইরা তোমার বোনেরা আমার?
ভুলভাল করছ কে? দর্শক এতে শ্রোতারা আবার অন্য কিছু ভাবে নিবি। তুই কি করছিস ভালো করে ক। ওরে বাবারা,
উই যে যাচ্ছে পিকনিক করে বোঝা যাচ্ছে যে হ্যাঁ ঠিক আছে।
খালি লস, লাভ লস কিছু না, লাইফটাই লস। টাকা যে কি জিনিস বুঝিনি, খালি উড়েই যায়। গাইস এটা একটা ফুলের গোটা পাইছি আর কি, কিন্তু ফুলের নাম জানি না, কিন্তু আসলে ফুলে পাচ্ছেন সুন্দর ফুল এটা। ও আচ্ছা এই ফুল, যাই হোক গাছের নামটা জানি না, তো আপনারা জানে থাকলে কমেন্টে বলবেন। তো আমি একটা গাছ দেখা গেছে, তো এই গাছ নিয়ে আমরা এখন সবাই গবেষণা করবো বলতে কি করতেছে
কার কাছে আমার এ গোলাপ ফুল বাজু
আনারসের মতন আর গোটাটা।
দিয়েছে আমাকে একজন।
এ তাহলে তো
ওই মেয়ে থেকে আমাকে দিল।
কি করছে গোলাপ ফুল আছে তুই গোটা আনারসের মতন আর কি ছবি দিলে হচ্ছে কি।
সবাই কাপল বসে আছে, এর খেলা কপাল খারাপ, ওই সিঙ্গেল এখনো এই এক কাপল সিটে সিঙ্গেল বসে আছে।
गजब बेइज्जती है।
শালা ফটো দে মারু, সবসময় ফটো দে মার।
এবার পিঠে পছন্দ করবি, সামিনা পছন্দ করবি তো? সামিনা কার নাম? সাদিয়া।
খাবি না, খাবি।
রোল হাসি দেন হালকা একটু।
রোজ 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 গোলাপ।
আমি কই দিলে হাসি এরকম আমি ক্লোজ করবো ভাই, আমি স্যাপটাই ক্লোজ করে দেবো এই ছবি তোলার। ধুর। গাইস আমরা এখন বাইরে যাচ্ছি, এটাকে বিদায় দিচ্ছি আমরা। তো সবাই এখন আমরা পার্ক থেকে বিদায় নিচ্ছি, ঘোরাঘুরি শেষ, অনেককেই মনে হয় জ্বালালাম, যাই হোক অনেক এনজয় হয়েছে। তো গাইস আমরা এখন লাঞ্চের জন্য একটু বিরতি নিচ্ছি।
পাতো মনে পাবে শুনতে।
এটি এটি বসছে
গাইস আমরা এখন পাহাড়পুরের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। মনির তাহলে ওটা কি হিসেব দিলে বাসালা?
150 আর হচ্ছে 90, 160, 260।
তুই এখনো ম্যাচ হয়ে গেছে।
আমার আরেকটা ম্যাচ লাগাছে বাইরে।
বাসালা এমন হিসেব করছে, মানে ভাড়া হয় 240 টাকা, বাসালা কাছে যাও 260 টাকা দাও।
আমাকে লস হবে দরকার তো ওখানে এই বুঝ, আমি এই
গাইস আমরা পাহাড়পুরের এই পার্কে ঢুকে পড়লাম, পাহাড়পুরে আর কি, এই পার্কে ঢুকে পড়লাম। আমাদের স্টুডেন্ট কার্ড দেয় আর কি, স্টুডেন্ট কার্ড আমাদের থেকে ছাড় দিল 10 টাকা করে বললো। আর এদের তো সবাই বললো।
এই গান দিব।
তাহলে মনে
এ ওই দিক দিয়ে বাইর হতো দেখি। 20 টাকা 20 টাকা দে। 20 টাকা 100 টাকা পাই ছেড়ে দিচ্ছ না তুই।
এখানে কারা গেল রে তুই রে, দে দৌড়।
সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বনেতে, সেজেছে আছে ভরা চোখে, জানালার ফাঁকে মেঘ।
গাইস এখানে কুয়া দেখা গেল, পাহাড়পুরের কুয়া না, পাহাড়পুর বৌদ্ধ বিহারের কুয়া এটা।
হ্যালো হাই,
হাঁপাচ্ছি কারণ অনেক দৌড়াদৌড়ি করলাম এর উপর দিয়ে। ওরা ওই সাইডে দাঁড়িয়ে আছে।
কি দেখি সেটি আয় কুয়া দেখা পারবো। তে আবার কি কে রে, এলা এলা ম্যাপ আমি তাকাছি, তুই কাকার সাথে ঘুরছু?
এইদিকে সুন্দর একটা আর্ট দেখতেছি, সম্ভবত এখানে গোসল করতো। ওমা, রানীরা এখানে মনে হয় গোসল করতো, যা মনে হচ্ছে।
আমার সাথে ঘুরবো না, নতুন নতুন জিনিস পাবো।
এটারও খুব সুন্দর একটা আর্ট করছে এখানে, স্টারের মতন দেখতে পাচ্ছি, মানে স্টার বলতে কি ফুল, একটা ফুল, সুন্দর একটা আর্ট করা আছে এখানে। দেখ এটা তৈরি করা হয়েছিল তখন। এখানে মনে হয় সম্ভবত গোসলখানা। আর এদিকে যে যেখানে দেখতে পাচ্ছেন হোসেন দাঁড়িয়ে আছে, ওটা মনে হয় সম্ভবত কাপড় ধুচ্ছিল আর কি, কাপড় ধোয়া হচ্ছিল ওখানে।
সিমেন্ট বালু করছে, কয় কোটি টাকা খরচ হচ্ছে করতে,
সিমেন্ট বালু হ্যাঁ কেন করছে?
সাউন্ড করতে কয় কোটি টাকা খরচ হচ্ছে।
ঠিকই কথা ভাই, জোর করে করলে রে, না করে দিলে মনে করে মেরে দিবি।
তাই নাকি? কোটি ডলার খরচ করছে এরা।
তে আবার কি?
এই দেখ এটা আবার কি ডিজাইন করছে নিচ দিয়ে,
ও
সেই লেভেলের
ওটাও ইটের।
এটা তাও স্টার স্টাইল, স্টার স্টাইল।
ওই
দেখ
ওই তো কি
ওটা।
ভালো করে খেয়াল করলে বুঝতে পারবি যে এটা স্টার করা।
সেই আমলে দেখ কত সুন্দর স্টাইল করছে দেখ তো।
সুন্দর আর্টিস্ট আসলো আগে।
তারপরে এই যে এটা কি করছে,
হ্যাঁ আসলো, ওটাও ভালো ইয়া।
তুমি কি মনে করছো যে এত লোক অর্থ আছে থাকতে পারে? চল
হ্যাঁ
ওদের খাওয়া কষ্ট করে লাভ আছে।
তো সবাই এটা তুলে চাইছিল কিন্তু হয়নি।
এটা এটা ফুল স্টার,
এটা কি কালার?
এটা সুন্দর,
এটা সুইচ আছে।
এটা সুইচ আছে। হ্যাঁ, যে খুল এঙ্গা ঠেলা দিলি সব খুলে আসবে। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই ফলো করবেন,
এটা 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 ভাঙছু এই।
এটা তুলে পকেট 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 বাইরে যাব।
সাবস্ক্রাইব করবেন, মানে ফলো করবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে।
সেই ভাই।